হ্যালো বন্ধুরা, তো আমাকে তোমরা চেনো? আশা করছি চেনো। তো যদি চেনো খুব ভালো কথা, আমার বুক ভরা ভালোবাসা তোমাদের জন্য রইলো। আর আমার কো ক্রিয়েটার বলতে পারো, আর এখন তো বলবো আমার জন্য এত দূর থেকে এসে আমার একটা বড় সাপোর্টার। তো ওর একটা চ্যানেল রয়েছে, তোমরা সবাই জানো, controversial channel simple girl Mou.
আর একটা ব্লগ চ্যানেল,
আর একটা ব্লগিং চ্যানেল রয়েছে উদয় অ্যান্ড মৌ ব্লগস। তো এই দুটো চ্যানেলই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সাপোর্ট করো, সবাইকে একটু এগিয়ে যেতে সাহায্য করো।
একটু সাপোর্ট করো প্লিজ। আর সবাইকে বলবো আমার ভিউয়ার্সদের যে সুতপাদির পাশে তোমরা সবাই থেকো, তোমাদের জোরেই কিন্তু সুতপাদি আরো অনেকটা এগিয়ে যেতে পারবে, এটুকুই বলবো।
একদম অবশ্যই থাকবে। একদম।
Thank you.
তুই আমাকে একটা
করে দাও তো।
যারা সাপোর্ট করবি তারা যেন আমায় দেখিস, ঠিক আছে?
রাত্রে লাইভে এরা থাকে।
আমি মৌকে অ্যাড করতে আসিনি, আমি নিজেকে অ্যাড করতে আসি। অতটা ভালো নই, অ্যাডটা করবি।
অবশ্যই অবশ্যই।
আমারটা কিছু বলবা না?
নর্থ বেঙ্গলের লোক
আমারটা বললো না তো।
হ্যাঁ, না না, সবাই মৌকে সাপোর্ট করবে। হ্যাঁ, মৌ 1000 হয়ে গেছে, এবার আরো মানে উপরের দিকে উঠছে।
আর অল্প একটু,
আমি আজকে গিয়েই করব অন করবার জন্য, ঠিক আছে?
একদম অল্প একটু দরকার।
তুই চলে আয়।
ওই আমারটা ধরে দে মো, আমারটা ধরে দে।
হ্যাঁ, উদয় মৌ ব্লগ।
দে, আমি ধরছি, ধর।
না না না, চলো তোমরা বলো।
হ্যাঁ, পাওয়া যায়। এটা হচ্ছে মৌ, এটা হচ্ছে কি যেন বলে মৌ, আর এটা হচ্ছে রুনা।
এই তো,
তিনজনে একটু সাপোর্ট করে দিও যে যা দেখছো। এটা হচ্ছে কিয়ারা পুষ্পিতা, ঠিক আছে? সবাই।
হ্যাঁ, আমি তো দেখি।
হ্যাঁ, আমিও দেখি তো
এই তো সবাই আছে এখানে।
পুষ্পিতা। তো এই হচ্ছে আমাদের গ্রুপ, সবাইকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর কিছু বলার নেই।
আর রুনাদি যখনই লাইভে করবে প্রত্যেকে জয়েন করবে, প্রত্যেকে। আর যারা হাসো না, হাসতে ভুলে গেছো, তারা তো অবশ্যই জয়েন।
ওই আমাকে মারতে মারতে
না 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 না, এটা হচ্ছে অন্য কিছু না, অন্য এটা হচ্ছে আমার।
হেভি হেভি ব্যাপার। সবাইকে দেখো ভাই।
এটা
হ্যাঁ, আমি চাখর, সেটা মোটামুটি মৌ জানে, সেই জন্য নর্থ বেঙ্গল থেকে চা নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে সিম্পল গার্ল মৌ, ঠিক আছে?
হ্যাঁ।
জানি সবাই ভিজিট করবে, বিশেষ করে লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে?
দারুণ মুহূর্ত, দারুণ দারুণ দারুণ,
সেরা মুহূর্ত, সারাদিনের সেরা মুহূর্ত এটি।
সেরা মুহূর্ত, সারা দিনের নয়, সারা জীবন।
সত্যি
সত্যি আজকে আরো ভালো,
আসলে আরো ভালো।
তুমি
তাড়াতাড়ি সম্ভব আপনি গাড়িটা ওই স্থান থেকে সরিয়ে নিন।